চিস এরকম কেন রে? কবে পরীক্ষা তোর?
আমার দশ তারিখ।
কবে পরীক্ষা? মিথ্যে কথা বলবি না, কবে পরীক্ষা বল?
এক তারিখ।
তাহলে ছি ছি, এ বাবা বাজে ছেলে, যা পড়তে বস।
নেহি, এখন না।
মুখ তুলছিস না, লজ্জা লাগছে নাকি?
নো লজ্জা।
হ্যাঁ লজ্জা তো লাগবে। এক তারিখে যার পরীক্ষা সে ফোন ঘাটছে। সকালবেলা পরীক্ষা দিতে গেছিলিস, আজকে কি পরীক্ষা ছিল?
ইতিহাস।
ইতিহাস ছিল। কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে। আর আগের দিনের কি নাম্বার পেয়েছিস? ইংলিশে কত পেয়েছিস?
তেতাল্লিশ, মানে চুয়াল্লিশ, পঞ্চাশে।
কততে? কততে? পঞ্চাশে চুয়াল্লিশ। পারছিস তো না স্যার এমনিই তোর মুখ দেখে নাম্বার দিয়ে দিচ্ছে?
না না, পারছি।
পারছিস? আচ্ছা তাহলে ঠিক আছে। বেশিক্ষণ খেলবি না, হ্যাঁ? আর আমি ডাকলে পরে চলে আসবি খেতে।
হ্যাঁ, যেমন।
ওহ, ছেলেকে ধমক ধমক দিয়ে চলে এলাম। দেখি আমার ভাতটা হলো কি না এখন। গরম গরম ভাত খাবো বলে একটু দেরি করেই ভাত বসিয়েছি, কারণ ভাতটা নামাবো আর খেতে বসবো। হয়নি এখনো ভাতটা, দেরি আছে, আর একটু হবে। হোক বাবারে, গরম গরম ভাত। আর এখানে কি আছে দেখি, এখানে আছে ঢেঁড়স সেদ্ধ, ও লাজবাব। এখানে আছে দেখি ওল ভাতে, ও দারুণ। আর তার তলায় আছে, দেখানো যাবে না, যখন খাওয়াবো তখন দেখাবো, খাওয়াবে। এর তলায় আছে অল্প একটু লোটে মাছ, সেটা কালকের লোটে মাছ বলে বাসি লোটে মাছ দেখাতে একটু লজ্জা লাগছে, তাই দেখাচ্ছি না। টাটকাগুলো দেখিয়েছি, বাসিটা দেখানোর দরকার নেই। বাসিটা আমরা খেয়ে নেবো চুপি চুপি করে, তোমাদের বলবো না। তোমাদের টাটকাগুলো দেখালাম, বুঝলে? আর বাসি মাছটা রয়েছে, সেটা আমরা খাবো ঠিকই, কিন্তু তোমাদের দেখাবো না, চুপি চুপি খেয়ে নেব। না, প্রেশারে ডাল সেদ্ধটা বসিয়েই দিই, দেরি করে লাভ নেই। ওদিকে ভাত হবে আর এদিকে প্রেশারে ডাল সেদ্ধটা বসিয়ে দিলে ঝটপট হয়ে যাবে। আমার ছেলে আবার খিদে পেয়েছে, অনেক দেরি হয়ে গেছে খেতে। আর আজকে তো দেরি হবে, আজকে দুটো বেজে গেল। আজকে উঠেছি দেরি করে। দেরি করে উঠলে সব কিছুই দেরি হয়ে যায়। সকাল সকাল উঠলে পরে অত কিছু হয় না, কিন্তু দেরি করে ওঠা মানে সমস্ত কাজ দেরি। আমাদের এমনিতেই দুটো বেজে যায় খেতে আজকাল, আগে হতো না, আগে দেড়টার মধ্যে খাওয়া হয়ে যেত, কিন্তু আজকাল দেরি করে খাওয়া হচ্ছে, ওই জন্য ঠিকই আছে। আর গরম গরম ভাত খাবো তো, ভাত এক্ষুনি হয়ে যাবে। আর প্রেশারে ডাল সেদ্ধ বসিয়েছি, এটাও ঝটপট হয়ে যাবে। একটু ধুয়ে নিয়ে বসিয়ে দেবো। একটা কাঁচা লঙ্কা ছিঁড়ে, আর এটা একদম ইয়ে করবো না, মাখার মতন করব, অল্প অল্প।
তা তোমাদের কি ভালো লাগে মুসুর ডাল সেদ্ধ? সেদ্ধ মানে কি, এটা একদম পাতলা করব না, সেই মাখার মতন, যেমন আলু ভাতে মাখা হয় না শক্ত শক্ত, ওরকম মাখা মাখা করব। তো অল্প করে জল দিয়ে প্রেশারে বসিয়ে দেবো, অল্প নুন দিয়ে, আর সেদ্ধ হয়ে যাবে। দিয়ে একটুখানি সর্ষের তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মেখে নেব, হেভি লাগে খেতে গরম গরম। আর এমনিতেও গরম ভাতে সে ঘি থাকলে আর কিছুই লাগে না। তবুও আমার ছেলে খেতে চাইবে না, ছেলে খেয়ে নেবে, আবার মিথ্যে কথা বলে লাভ নেই, ছেলে খেয়ে নেবে, কিন্তু এ আমার বরটা একটু খেতে প্যাঁগড়া করবে। অল্প একটু জল দিই, বেশি জল দিলে আবার পাতলা হয়ে যাবে, দিয়ে লাভ নেই, এইটুকুই থাক, লাগলে পরে পরে দেবো ওখানে। তা তোমরাও এভাবে বানিয়ে খেয়েও, এরকম প্রেশারে অল্প করে জল দিয়ে বসিয়ে দিও, আর গাঢ় হয়ে সেদ্ধ হয়ে যাবে। এই যে নুন আর কাঁচা লঙ্কা দিয়ে ঢাকনা বন্ধ করে রেখে দিয়েছি। আসলে এক হাতে ক্যামেরাটা ধরতে হয় তো, তাই সব কিছু দেখানো সম্ভব হয় না। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি আর অল্প একটু পরিমাণ মতো নুন দিয়ে ঢাকনা বন্ধ করে দিয়েছি। আমার এই ভাতটা হয়ে গেলে আর তারপরে প্রেশার কুকারটা বসিয়ে দেবো, ঝটপট হয়ে যাবে। তো তোমরা বন্ধুরা আমার ভিডিওগুলো দেখো, এনজয় করো, আমার শর্টসগুলো যাও, শর্টসগুলো দেখো, এনজয় করো। আর ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও। আর খুব যদি ভালো লেগে থাকে, খুব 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 ভালো লেগে থাকলে তাহলে আমার আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আর প্রতিদিন নতুন নতুন video পেতে আমার চ্যানেলটার পাশে বেল আইকন আছে, সেটা প্রেস করে দিও। তো বাই বাই বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে একটা নতুন ভিডিওতে। বাই বাই। গরম গরম ভাত, শুধু শুভ দুপুরের শুভেচ্ছা নিয়ে সবাইকে বাই বাই।